Four, three, two, one. সবাইকে তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব খুব ভালো লাগবে। আজ একত্রিশে December দু হাজার চব্বিশ আজ শেষ। তো এখন বাজে এগারোটা পঁচিশ। আমরা এখন যাচ্ছি, কোয়ার্টারের ভেতরে অনুষ্ঠান হচ্ছে। তো শুরু হয়েছে, অনেকক্ষণই শুরু হয়েছে। তো আমরা এখন যাচ্ছি, আমি, আন্টি, ভাই, তারপর সবাই মিলেই যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু দেখতে আবার শেয়ার করব। আর কালকে কী কী হচ্ছে না হচ্ছে যদি বেরোই তো সেগুলো তোমাদের সাথে আমি এই ভিডিওতেই পুরোটা আমি শেয়ার করব। তো চলো এখন বেরোনো যাক। আমি শুধু জাস্ট এই চুলটা এখন আঁচড়াবো, চুলের যা তা অবস্থা। তো শ্যাম্পু করেছিলাম ওই আমার দু তিন দিন আগেই করেছিলাম, তো মাঝে আবার শরীরটা খারাপ হয়েছিল, তখন আবার তেল দিয়েছিলাম, তো তার জন্য এরকম লাগছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। মা গানটা আসতে তো কপিরাইট পড়ে যাবে। তো যাই হোক, মাও রেডি হয়ে গেছে। আমি এই জিন্স জিন্স পরেছি আর এই জ্যাকেট পরেছি। তো যাই হোক, তো সত্যি কথা বলতে আজকে ঠান্ডা আছে, বলবো না যে ঠান্ডা নেই, ঠান্ডা আছে। তো ঘরে ঠান্ডা লাগছে না, বাইরে ভালোই ঠান্ডা লাগবে, তো তার জন্য এরকম মোটা সোয়েটার পরে নিয়েছি। আমার মাথাটা নিয়ে খুব চিন্তা হচ্ছে, কারণ চুলটা যা তা অবস্থা। তো কালকে শ্যাম্পু করব। তো চলো বেশি কথা না বলে তো এখন বেরোনো যাক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অনুষ্ঠানের ওখানে গিয়ে। তো চলো এখন যাওয়া যাক।
তো বেরিয়ে পড়েছি আমি, আন্টি, মা। এখন যাচ্ছি আমাদের কোয়ার্টারের ভেতরে, ডিজে হচ্ছে, তো তার জন্যই। তো চলো যাওয়া যাক। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, তো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি। জানি না ভিডিওটা আমি কতটা করতে পারবো, যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি। তো পুরোপুরি মিউজিক আমি দিতে পারছি না, কারণ ইউটিউবে কপিরাইট পড়ে যাবে, তো তার জন্যই আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, বাদ বাকি তোমাদের সাথে ভয়েস ওভারে আমি শেয়ার করব। তো ফার্স্টে তো আমরা বসিয়েছিলাম, সরি, তো তিনজনা। তো তারপরে আন্টিরা আসে আমাদের ডাকতে, তো তখন আমরা নাচটা শুরু করি। তো প্রচুর এনজয় করেছি। বছরের শেষটা এইভাবেই আমরা কাটাবো সত্যি কল্পনা করতে পারিনি। তো যাই হোক, তো তোমরা কে কেমন মজা করলে একত্রিশে December অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ওখানে একটা লাইটের ব্যবস্থা করলে হয়তো একটু ভালো হতো, কারণ অন্ধকারে না সেরকম করে কাউকে দেখা যাচ্ছিলো না। তো যাই হোক, তো এমনি মজাই করেছি, প্রচুর প্রচুর মজা করেছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এত নেচেছি আমরা, তো সেই যখন থেকে গেছি তখন থেকে নাচা স্টার্ট করেছি, তো সবাই তাই। তো যাই হোক, তো যখন বাড়ি ফিরি তখন পায়ে প্রচণ্ড ব্যথা করছিলো। তো যাই হোক, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু কমেন্ট করতে কিন্তু জানাতে ভুলো না। তো আমি যে কী নাচছিলাম নিজেও জানি না, যা তার লেভেলের একটা নাচ নাচছিলাম। তো প্রচুর মজা করেছি, প্রচুর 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 মজা করেছি। তো যাই হোক, তো আমাদের কোয়ার্টারে প্রত্যেক বাড়ি মানে বিভিন্ন কিছু না কিছু মানে হয়, অনুষ্ঠান হয়। তো এবার ডিজে হয়েছে ফার্স্ট টাইম। তো আগে এমনি শীতকালে আমাদের অর্কেস্ট্রার হতো, কারণ দুর্গাপুজোর অর্কেস্ট্রাটা শীতকালেই হতো প্রত্যেক বছর। আঙ্কেলরা তখন ডিউটিতে যেত, তো ওর জন্যই আমাদের অর্কেস্ট্রার সব সময়তেই হতো হচ্ছে শীতকালে। তো যাই হোক, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। তো আমরা তো সেই ফাটিয়ে নেচেছি, তো আমি তো সেই কেউ মানে নাচুক না নাচুক আমি তো নেচে যাচ্ছিলাম। তো যাই হোক, তোমার ভিডিওটা দেখতে থাকো।
काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का। काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का। काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
Three, two, one, Happy New Year!
Two thousand years later.
তো শেষটা সত্যি খুব মজা হলো। তো যাই হোক, তোমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো প্রচুর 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 নাচ টাচ করেছি, আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছিলো। তো নাচতে নাচতে এতটা পায়ে ব্যথা করছিলো, আমি জানি না হঠাৎ করে পায়ে এতটা কেন ব্যথা করছিলো যে আমি আর সত্যি কথা বলতে বসে থাকতো মানে পরে বসে পড়েছিলাম। যখন বসেছিলাম তখনও প্রচণ্ড ব্যথা করছে, আর যখন হাঁটছি তখনও ব্যথা করছিলো। তো যাই হোক, তো তোমাদের চারিদিকটা দেখিয়ে দিলাম। তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, হয়তো আর একটু কিছুক্ষণ থাকতাম। তো মোটামুটি অনেকেই চলে গেছিলো। তো যাই হোক, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আমি বাড়িতে যেতে যেতেও গিয়েও নাচ করেছি। দাঁড়াও দাঁড়াও, একটু পরে দেখতে পারবা, দাঁড়াও এই ভিডিওটা তোমরা দেখতে পাবা আমি নাচ করছিলাম। আমার মা পেছন থেকে মানে আমাকে নিয়ে আড্ডা মেরেই যাচ্ছিলো, তো ওর জন্য পেছন ঘুরে তাকিয়েছিলাম। দাঁড়াও একটু পরে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, তো খুব খুব মজা হলো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আমি
বাড়িতে তো প্রচুর প্রচুর এনজয় করেছি। আর এই একত্রিশে December দু হাজার চব্বিশে শেষটা যে এত সুন্দরভাবে হবে সত্যি আমি কল্পনা করতে পারিনি। আর সত্যি খুব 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 ভালো কাটলো আজকের দিনটা। আর দু হাজার চব্বিশে কার কীরম কেটেছে কমেন্টে জানাতে ভুলো না। আমার কিন্তু দু হাজার চব্বিশে অনেক কিছু শিখলাম, মানুষ চিনতে শিখলাম, কার সাথে কীরম মিশতে হয়, কার সাথে কীভাবে কথা বলতে হয়, সব কিছু শিখলাম। অনেক কষ্ট, অনেক আঘাত, অনেক কিছু নিয়েই দু হাজার চব্বিশ সাল শেষ হলো। তো যাই হোক, এখন বাজে একটা পাঁচ। তো চলো ভিডিওটা আমি এখন এখানে এন্ড করছি। আর হ্যাঁ, তোমাদের শুধু আমি একত্রিশে December কী করলাম সেগুলো শেয়ার করছি। আমি কিন্তু আর ফার্স্ট জানুয়ারি দিন কী করছি আমি একসঙ্গে ভিডিওটা আমি আর দেখাচ্ছি না। হ্যাঁ, আমি জানি যে ফার্স্টেই তোমাদের সাথে আমি বলেছিলাম যে একত্রিশ December কী করছে, ফার্স্ট জানুয়ারি দিন কী করছে একসঙ্গে আমি দেখাবো, কিন্তু আমি সেটা করব না। ফার্স্ট জানুয়ারি দিন কী করছি সেটা পুরোটাই সম্পূর্ণ তোমাদের সাথে অন্য একটা দিন আমি শেয়ার করব। তো ভিডিওটা হয়তো একটু দিতে লেট হবে ফার্স্ট জানুয়ারি দিন, জানুয়ারি দিন সরি। আমার খুব ঠান্ডা লেগে গেছে ওখানে গিয়ে না, এত ঠান্ডা লেগে গেছে, এত নাচানাচি করেছি, আর গরম লেগে গেছে, আমি টুপি খুলে দিয়েছি। আর এমনিই আমার কদিন ধরে জ্বর দিয়ে আমার ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, দিয়ে আমি যেটা বলছিলাম, সত্যি কথা বলতে আজকে প্রচুর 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 মজা করেছি, প্রচুর মজা করেছি। হ্যাঁ, আর মেন কথা হচ্ছে বাবাকেও খুব মিস করেছি। আজকের দিনটা যদি বাবা আসতে পারতো হয়তো বাবাও যেতে পারতো। তো যাই হোক, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অনেক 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 শেয়ার করো। তো টাটা আর গুড নাইট।